সরকারি পাঁচ ব্যাংকের মোট মূলধন ঘাটতি পৌঁছেছে পনেরো হাজার কোটি টাকায়। লাগামহীন খেলাপি ঋণের কারণেই এই পরিস্থিতি হয়েছে বলে মনে করেন আর্থিক খাত বিশ্লেষকরা। বাছবিচার ছাড়া সরকারি ব্যাংকগুলোতে মূলধন সরবরাহের বদলে পেশাদারিত্ব গড়ে তোলার পরামর্শ তাদের।
চলতি অর্থবছরের বাজেটে মূলধন ঘাটতি মেটাতে দু হাজার কোটি টাকা বরাদ্দ রেখেছে সরকার। কিন্তু দু হাজার ষোলো সাল শেষে শুধুমাত্র কৃষি ব্যাংকেরই মূলধন ঘাটতি দাঁড়িয়েছে সাত হাজার তিরাশি কোটি টাকা, সোনালী ব্যাংকের তিন হাজার চারশো পঁচাত্তর কোটি টাকা, বেসিক ব্যাংকের দু হাজার ছশো তিরাশি কোটি টাকা, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের সাতশো চৌত্রিশ কোটি টাকা এবং রূপালী ব্যাংকের মূলধন ঘাটতি দাঁড়িয়েছে সাতশো পনেরো কোটি টাকা। এক্ষেত্রে বেসরকারি ব্যাংকগুলোর অবস্থা ভালো হলেও ভিন্ন চিত্র আইসিবি ইসলামী ব্যাংকের। বছর শেষে তাদের মূলধন ঘাটতি এক হাজার চারশো একান্ন কোটি টাকা আর বাংলাদেশ কমার্স ব্যাংকের ঘাটতি রয়েছে তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংক বলছে, খেলাপি ঋণে জর্জরিত হওয়ার কারণেই ব্যাংকগুলোর এই পরিস্থিতি।
বেশ কিছু ক্ষেত্রে আবার ওই রিস্ট্রাকচার্ড লোন, এখন যে কিস্তিগুলো এখন পরিশোধযোগ্য হয়েছে সেগুলো অনেক ক্ষেত্রে পরিশোধ হচ্ছে না এবং নূতন করে আবার তারা খেলাপি হয়ে যাচ্ছে। এই জায়গাটিতে আসলে ব্যাংকের একটা স্পেশাল ড্রাইভ দিতে হবে।
অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুরের মতে, সরকারি ব্যাংকগুলোতে দক্ষতা বাড়ানোর বদলে জনগণের টাকায় ঘাটতি মেটানোই এমন পরিস্থিতি হয়েছে।
যদি সরকার মনে করে যে তাদের কর্মচারীদের সংস্থান করাটাই তাদের মূল লক্ষ্য, ডিপোজিটরদের ইন্টারেস্ট তাদের না, ট্যাক্স পেয়ারের ইন্টারেস্ট তাদের নাই, তাহলে তারা যা করছে তাই চলতে পারে। কিন্তু সেটা তো কোনো জাতীয় লক্ষ্য হতে পারে না। সরকারের লক্ষ্য হওয়া উচিত জনমুখী, পাবলিক ইন্টারেস্টে। কাজেই এখানে ব্যাপকভাবে পরিবর্তন যদি না আনে সরকার, এই অবস্থার কোনো উন্নতি হবে না।
মূলধন ঘাটতিতে থাকা বেসরকারি ব্যাংকগুলোর বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ নেয়ার তাগিদ দিয়েছেন তিনি।
ইমিডিয়েটলি তাদেরকে বাংলাদেশ ব্যাংক থেকে নোটিশ দিয়ে দেওয়া যে তোমাদের লোন লস ঘাটতি আগামী তিন মাস বা পাঁচ মাসের মধ্যে এটা মিটিয়ে ফেলো, না মিটাতে পারলে আমরা তোমাদেরকে হয় বন্ধ করে দেব বা তোমাদের সাথে আমরা টেক ওভার করে অন্যের সাথে মার্জ করে দেব।
তবে এই সাত ব্যাংকের ঘাটতি থাকলেও বেসরকারি ও বিদেশি মালিকানার ব্যাংকগুলোতে প্রয়োজনের তুলনায় বেশি মূলধন রয়েছে। তাই ব্যাংকিং খাতের সার্বিক পরিস্থিতি ইতিবাচক বলছে কেন্দ্রীয় ব্যাংক। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।